জামালপুরের ইসলামপুরে এক প্রসূতি মা একসাথে ৪ বাচ্চার জন্ম দিয়েছেন। বুধবার ১৫ মে সকালে ইসলামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ৩টি ছেলে ও একটি মেয়ে সন্তানের জন্ম দেন প্রসূতি খুশি বেগম। তিনি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার চিনিডুলি ইউনিয়নের গুঠাইল গিলাবাড়ি এলাকার ব্যাপারীপাড়া গ্রামের রিকশা চালক শফিকুল ইসলামের স্ত্রী। প্রসূতি খুশি বেগম একজন গার্মেন্টস কর্মী। ৪টি সন্তান গর্ভে রেখেই তিনি গার্মেন্টসে কাজ করতেন। সম্প্রতি তিনি গার্মেন্টস থেকে ছুটি নিয়ে বাড়িতে আসেন। বুধবার সকাল ৭:৩০টার দিকে তার প্রসব ব্যথা উঠলে স্বজনরা দ্রুত ইসলামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। ইসলামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ও সেবিকারা তার ৪টি সন্তান স্বাভাবিক ডেলিভারি করান। পরে প্রসূতি মা ও ৪টি শিশু সন্তানের উন্নত চিকিৎসার জন্য জামালপুর জেনারেল হাসপাতালের শিশু নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে প্রেরণ করা হয়। ইসলামপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার AM Abu Taher জানান,
আমাদের ইসলামপুর উপজেলা হেলথ কমপ্লেক্সে প্রতিদিনের নেই, এটা আমাদের ২৪ ঘন্টা সপ্তাহে ৭ দিনই নর্মাল ডেলিভারি পরিচালিত হয়। এমনকি এখানে দক্ষ দায় দ্বারা, যেমন আমাদের তাকে বলে মিডওয়াইফ দ্বারা এটা নর্মাল ডেলিভারি পরিচালিত হয়ে থাকে। প্রত্যেক দিন আমাদের কমপক্ষে ৪টা ৫টা করে নর্মাল ডেলিভারি হয়, ৫-৭ জন করে। দেখা যায় যে প্রতি মাসে ১৪০-৪৫ জনের মতো করে নর্মাল ডেলিভারি হয়ে থাকে। আজকের যে রোগী খুশি, শফিকুল স্ত্রী, উনি গোটাইল বাড়ি, কিন্তু ওনারা কার্যক্ষেত্রে তাদের বাড়ি হলো ঢাকায় থাকে, কিন্তু এখানে জানে যেহেতু এটা নর্মাল ডেলিভারি এখানে ভালো হয়, সেই হিসাবে এখানে আসে চেক আপ করাতে। চেক আপ করার পরে তার আসলে ডেলিভারিটি হয়, এমনকি তার একসঙ্গে ৪টি বাচ্চা হয়। তো ৪টি বাচ্চা আমরা ওজন দেওয়াতে দেখা যায় যে একটু ওজনের কম ঘাটতি থাকার জন্য আমরা তাকে সবাই জীবিত অবস্থায় আমরা এখানে তার প্রসব সম্পন্ন করা হয়। এমনকি তাকে আমাদের নিজ দায়িত্বে সরকারি খরচে আমাদের অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাকে আমরা উপজেলা থেকে জেলা হাসপাতালে রেফার করি। যতদূর জানি এখন পর্যন্ত তারা সুস্থ আছে। আশা করি যে ওখানে শিশু রোগের যে নিবিড় পরিচর্যা কেন্দ্র আছে সেটার মাধ্যমে তারা স্ক্যানের মাধ্যমে তারা চিকিৎসা নিলে সুস্থতা সম্ভব।